গাইস, তো পোলা ভাই খাওয়াইছে ভরপুর, ওকে দোয়া হরিয়ে দিলাম। ওর বউ ভাজা হবে আর ওর সাধ্য ভাই পোলা ভরপুর দোয়া, এর উপর কোনো দোয়া হয় না। যে খাওয়ান আমার দেশে নারায় তাকবীর, নারায় তাকবীর, অনেক খুশি। তো গাইস অবশ্যই বুঝতে পারছেন কোথায় আছি, নতুন করে বলার কিছু নাই। তিনশো ফিট কেন আইছি? রবিউল আর নাজিব ভালো আছো? বেশি ভালো তো খোঁজই পাওয়া যায় না। রবিউল আজকে যাইতে পারবা না, আজকে স্যাপ দিয়ে ধরছি দুইটারে, ঠিক আছে? বাইরে লাশ খাবো, কয়টা বিল বানাই নি খালি দেয় খান। তো গাইস এই যেখানে যাইতে আসি এটা কিন্তু সবাই যাইতে পারে না, এটা যাইতে পয়সা লাগে, ঠিক আছে? পয়সা যার নাই হে বারিন্দায় বইথাও, আর যার পয়সা আছে আইতে পারো। মাইকের লই যাইতে আছি। জীবনে কি আছে, ঘুরমু ফিরমু খামু লামু তাস করিয়ে মরিয়ে যাবো, তাই না? তা জমাই আর মুখে দেহ খাবে পোকে, তা খাবে লোকে। যা কই শুনলেন, খালি এখান থেকে ঢুকাইয়া ওখান থেকে বাইরে লাইয়েন না মেয়া। কাল গাড়ি ভাড়া লইয়া আমাকে না নাবেন, খাইয়া আস খাই যাইয়েন। বিনোদনটা কি এই দেখেন। সবার আগে আমি নামি, কিন্তু ওরা নামে না। ওই না, তুই পয়সা দিবি না?
দেবো তো।
দেখছেন কত বড় অসভ্য। আমরা এসে হয় না, ওরা কি করে দরকার?
গাড়ির ইন্ডিকেটর চলে না তো।
ওর সামনে বই খাম, ওর খাম দেবো না, বিল আর দেব।
ওরে খোদা, গোস্তের গেরা নেবরা। এ আসলে মানুষে যে কইতে নীলা মার্কেট মজার মজা, আসলে মজাই। দেন লোডায় রানছে, এদিকে টক বক করিয়ে জ্বলতে আছে হাঁসের গোস্ত। আর আসল হাঁসের গোস্ত তো আসলেও মজা। আফায় আবার লাড়তে আছে মোরে দেখিয়া একবারে পরানে চাই ভিডিও কর্ম রোম্বা আগে বই লই। আর দি তাড়াতাড়ি যাই খাই লই, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আনে লোডায় লোডায় রাঞ্জে রাঞ্জে থুইছে সব গরম আর গরু ছাগল। ওরে খাওন কত সুন্দর। এই আসলে একটা কথা কি হলেন, এই খাওন এই যে লার্কি চুল হয়, যে পাকগুলো হয়, এগুলো কিন্তু বড় বড় রেস্টুরেন্টে পাবেন না, ঠিক আছে? কারণ আমার গাডা আছে। পিঠে গুলো দেখছেন একদম ইনটেক পিঠা, দেখছেন? জল দিয়ে লাগাই লাগাই খাইলে কিন্তু এক্সের স্বাদ। আর এই মাছগুলো একটু মশলা দিয়া ফিশ ফ্রাই, ঠিক আছে, এমন সুন্দর একটু বাজ্যে বুজ্জে দে, পুড়িয়ে দে, এ খাইলে আবার পরানে চাই। হ্যাঁ, একটু পয়সা ই করিয়া জোগাড় হরিয়া বোনা আইয়ে পড়বেন, আইয়ে ভরপুর খাবেন। দেই ভাই বলাই ভিতরে ঢুকিয়ে লই আগে লন। কোন আমেরা কোন পোলাপান লই আইলাম, চারজন মানুষ এক প্লেট হাঁসের মাংস অর্ডার করছে, ঠিক আছে, আর দুই তিন আন পিঠা আর একটু ভর্তা আনছে, শাক পাতা আর কি পাতা ছাতা সরষের ভর্তা। কন এই এলোই কোথাও গেলে ইজ্জত থায়। আমি এখন কি কমু, মধ্যেও নাই টাহা যে মুই আর এক প্লেট অর্ডার করবো।
গরম জালসাতে।
হ্যাঁ,
এত জাল কেন?
এত জাল কেন? জাল বেশি দেওয়ার মানে কি জানো?
যেতে হয়
যারা ওই গার্লফ্রেন্ড লই যায় না, খাওয়াইলে তার নেশা হয়, নেশা হওয়ার পর মনে করো মুখ দিয়ে লালা বাইরে সেন্স আউট হয়ে গেলে তো আর কিছু ঠিক থাকে না।
কই টই রাখছি সবকিছু।
এই যে পড়ো আর মাদ্রাসায় পড়ো,
শিওর শিওর। আমরা সবাই মিলে আইসি কোথায়? পাঁচ পিস হাঁসের মাংস খাই।
হ্যাঁ,
কোথায় আইসি?
সাত হাজার টাকা গাড়ি ভাড়া,
সাত হাজার টাকা গাড়ি ভাড়া, পাঁচ খান জি, ভর্তা পাঁচ পদের,
চাইখান আশের ঠ্যাং, পাঁচ খান ওইখান পাঁচ পদের ভর্তা,
আপ্রাণ পিঠা
আষ্টহান পিডিয়া, মুখ পরান্ডা একশো ঠান্ডা খাইতে আরেন, খাই খাইতে আরেন।
জি।
ভাই আসতে কামড় দেন, কই যায় লাগে কই যায়।
আজ মনে হয় জেতা বেশি হেদ ধরে না কিয়া ঠিকছে যাবে, ছোট দেখাবে। এই কারণ হিসাব আছে, হিসাব আছে না বড়া, প্রত্যেকটা কাজে হিসাব আছে। আড্ডি গুড্ডিও খাই গেলাম, পয়সা দেখেছি না, কোনো কিছু খাওয়া যাবে না। কি রবু?
ঠিক।
হ্যাঁ তুই আড্ডি খাইয়ে লাইছো?
হ্যাঁ হ্যাঁ, সবাই গাইয়ে
ঠিক আছে, দাও মুই গাই।
তার জন্য।
হ্যাঁ, মানুষজন আইলে কই? এই তিনশো ফিট সবাই আয় ঘুরতে, আর মুই কানা হালার ফলায় আইছি ভাড়া মারতে। বয়স হবে এইরকম কি কর ঠিক গাইস। তো পোলা তো প্রায় খাওয়াইছে ভরপুর, ওকে দোয়া হরিয়ে দিলাম। কি দোয়া হর মুখ আনতে ভরপুর দোয়া হর মুখ, যে দোয়া হর মুখ যে ওরা সবসময় আমার কথা মনে পড়ে। আল্লাহ যেন তোমার সাহায্য মাগিয়ে দেয়, আর তোমার বউ যেন বাজা হয়, ছোট মোটো যাতে না হয়, বুঝতে পারছো? সাহায্য মাগিয়ে দিলে তুমি খুশি ভাই?
দুইটা আমার লগে বিয়ে দিয়েন।
ওর বউ বাজা হবে আর ওর সাধ্য মাই বলা ভরপুর দোয়া, এর উপর কোনো দোয়া হয় না। যে খাওয়ান আমার দেশে, এরপর আমি আর কোনো দোয়া হারতে পারি না। Okay, bye bye.